এম কে জামান ভাই, এম এস এ তালুকদার, শিমুল ভাই, আরিফ ইস্তিয়াক ভাই সহ আরও অনেকে। সো এই মুহূর্তে আমরা আমাদের গন্তব্যে অলরেডি পৌঁছে গেছি। আমি এখন আছি নাটোরের বিখ্যাত খাবার হোটেল প্রচুর হোটেলের সামনে। আমার সামনে আছেন মুসাফির রাইডার্সের এম কে জামান ভাই, এম এস এ তালুকদার, শিমুল ভাই, আরিফ ইস্তিয়াক ভাই সহ আরও অনেকে। ভাইরা ঢাকা থেকে রওনা দিয়ে নাটোরে এসে পৌঁছেছেন প্রায় 1 ঘন্টা আগে। আমার ওনাদের সাথে অ্যাড হওয়ার কথা ছিল আরও অনেকক্ষণ আগেই, বাট বরাবরের মতো আমি আজও লেট। তো ভাইরা অলরেডি তাদের দুপুরের খাবার কমপ্লিট করছে, খাবার খেয়ে নিছে অলরেডি প্রচুর হোটেল থেকে। আমি বাসা থেকে খেয়ে আসছি। আসলে বাসা থেকে দুপুরবেলা না খেয়ে বের হতে দেয় না, এ কারণে ভাইদের সাথে লাঞ্চটা করতে পারলাম না। তো এখন আমরা সরাসরি চলে যাব নাটোরের বিখ্যাত সেই পাটুল হালতির বিলে। ভাইরা মেনলি নাটোরে আসছে পাটুল হালতির বিলটা ঘুরে দেখার জন্যেই। তো চলুন আস্তে আস্তে আগাতে থাকি ভাইদের নিয়ে।
ডান সাইডে যেন না ঢুকে আর কি। আচ্ছা, আমি আগায় নিয়ে আসতেছি, থাকেন এখানে।
বাঁধন রয় নামে আমাদের এক ছোট ভাই ছিল আমাদের সাথে, আর ওর সাথে ছিল হলো জামান ভাই। ওরা পেছনে পড়ছে, তো আমি দেখি ওরা কতটা পেছনে পড়ছে বা কোনো সমস্যা হইলো কিনা।
এই অন্য রোড দিয়ে ঢুকে পড়ছে, আমরা আগাই, ওরা চলে যাবে নি। কাঁঠাল বাড়ি ঢুকছে। হ্যাঁ ভাই নাকি আগে চলে গেছিল, পরে ওদিক দিয়ে ঢুকছে। কি রাস্তা থেকে তারপরে নৌকায় উঠবো নি প্রয়োজনে। কই জামান ভাই তো নেই, বাঁধনে করলেন।
সো এই মুহূর্তে আমরা আমাদের গন্তব্যে অলরেডি পৌঁছে গেছি, তবে জামান ভাই এবং বাঁধন এখনও এসে পাটুলে পৌঁছায় নাই। সো আমরা তাদের জন্য অল্প কিছুক্ষণ ওয়েট করব। জামান ভাই আসার পরে আমরা একসাথে সামনের দিকে আগাবো, দেখি রাস্তার উপরে পানি কতটা জমছে আর আমরা রাস্তার উপরে রাইড করতে পারি কিনা।
হ্যাঁ পানির নিচে যাবো, জামান ভাই আসুক তারপরে যাই। জুতা তো ভিজবে। এই অটোটা কার? অটো কার? অটো কার ভাই? বললাম অটো কার, কার তো বাড়াতে পারে না, অটো স্ট্যান্ড করে রাখছে।
দেখছেন কি একটা অবস্থা, এর মধ্যে ঢুকাইছে কার, আবার সামনে একজন অটো স্ট্যান্ড করে রাখছে, মানে অটো ড্রাইভারের কোনো খোঁজখবরই নাই। এই পানি আসার, পাটুল হালতি বিলে পানি আসার মাঝ বরাবর যখন যদি আসি আমরা, তাহলে সবসময় এই সিচুয়েশনে পড়তে হয়, প্রত্যেকটা দিনই এই সিচুয়েশনে পড়তে হয়। এগুলো কন্ট্রোল করার এখানে আসলে কেউই নেই। তো আমি সকলকে বরাবরই বলি, বাইকারদের জন্যে পাটুল আসার সর্বোত্তম সময় হলো পানি যখন আসতেছে, মানে রাস্তার উপর হালকা পানি, ওই সময় এবং লাস্ট সময়ে মাঝ বরাবর এখানে প্রচণ্ড ভিড় হয় আর পানিটা অনেক বেশি থাকে। যা বলছিলাম একটু আগে, পানি দিয়ে পুরা ডুবে গেছে রাস্তা নাই।
রাস্তার উপরে রাইডের যে ফিলটা সেটা আসলে এখন আর পাওয়া যাবে না। তবে জামান ভাইদের আরও এক সপ্তাহ বা 10 দিন আগে আসার কথা ছিল। ওনারা যদি এক সপ্তাহ 7 দিন আগেও যদি আসতো সেক্ষেত্রেও রাস্তার উপর রাইড করতে পারতো অ্যান্ড সেই ফিলটা পাইতো, বাট দুর্ভাগ্যবশত সেটা আর হইল না।
দেখলাম তো, মনে করলাম একটা ব্লগ করবো আমরা, আপনারা আসলে দূর থেকে আসেন, ভালো হতো।
ও বাইরে ঢাকা থেকে রওনা দিছে, দেখে দিনাজপুর যাবে আর কি।
আসুক, সমস্যা নেই।
আপনার কি এটা
এটা চ্যানেল ভাই, আমার ইউটিউব চ্যানেল SMS world.
নাম কি? SMS world.
দেখি ওনাদের এখন ব্যাক করে সেই ব্যাড নিউজটা দিতে হবে, কি আর করার। আসলে আমি দেখতে আসছি যে এখানে যাওয়ার কোনো সিচুয়েশন আছে কি না, বাট এসে তো দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে কি একটা পরিস্থিতি। তো এখানে এসে আরেক ভাইয়ের সাথে কথা হইলো, উনি ব্লগ করার জন্য এখানে আসছেন। ওনার চ্যানেলের নাম হলো SMS world.
হ্যাঁ দেখলাম যে যাওয়া যায় নাকি, দেখলাম যে পানি অনেক বেশি হয়ে গেছে আর অনেক জ্যাম। হেলমেট হাতে নি ভাই, হেলমেট হাতে নি আমরা। হ্যাঁ হেলমেট হাতে নি।
তো আপনারা তো দেখতেই পাইলেন যে ভাইদের নিয়ে আমি পাটুলের রাস্তায় রাইড করতে পারলাম না পানি বেশি হয়ে যাওয়ার কারণে। আসলে বাইক নিয়ে যাইতে পারি নাই, বাট নৌকায় রাইড দেওয়া যাইতো, কিন্তু তাদের হাতে অতটা সময় ছিল না যে নৌকা নিয়ে আমরা ঘুরবো আর কি। সে কারণে আমরা চা স্টলে কিছুক্ষণ বসছিলাম, চা খাইলাম অ্যান্ড কিছুক্ষণ আড্ডা দিলাম। দেন ভাইরা দিনাজপুরের দিকে চলে গেল অ্যান্ড আমি বাসার দিকে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।